আজকে প্রথম আলোর যে প্রধান শিরোনাম, বিএনপির চিন্তায় এখন শুধুই জাতীয় নির্বাচন। আসলে এটা একটা বড় চ্যালেঞ্জ বিএনপির জন্য। যতই তারা একটা স্বস্তি অনুভব করুক না কেন, যেভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে জুলাই সনদ যেভাবে ব্যক্ত করা হয়েছে, এগুলি আসলে রাজনৈতিক দলগুলোরই একটা অঙ্গীকার, সেটা ব্যক্ত করা যায়। এটার কোনো আইনি ভিত্তি টিত্তি এগুলি একদম কোনো অর্থ হয় না। আজকে স্বাধীন মালিকের একটা আলোচনা শুনছিলাম, তিনি বলছেন যে পার্লামেন্টের বাইরে যে কোনো আদেশ অধ্যাদেশ এগুলি হলো ক্ষণস্থায়ী, এগুলি কোনো পার্মানেন্ট কোনো বিষয় না, এগুলি অল্প সময়ের জন্য হয়, তারপর এটা অটোমেটিকভাবে বিলুপ্ত হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত জাতীয় সংসদে এই বিষয়ে আইন না হয় ততক্ষণ পর্যন্ত এর কোনো স্থায়িত্ব নেই। ফলে জুলাই সনদের কোনো স্থায়িত্ব নেই, তখনই স্থায়িত্ব হবে যখন এটা সংসদে পাশ হবে। বিএনপি কিন্তু ওই পয়েন্টটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় বিএনপি সঠিকভাবে উপস্থাপন করতে পারেনি, যার ফলে এনসিপি সহ অনেকে বলার চেষ্টা করছে যে জুলাই সনদ মানে না বিএনপি। জুলাই সনদ মানতে হলে নির্বাচন হইতে হবে, সংসদেই ওইটার আলোকে আইন, সংবিধান সংশোধন সবকিছু করতে হবে জাতীয় সংসদে। তো যাই হোক, এখন বিএনপি আপাতত নির্ভর হয়েছে। এখন তাদের চিন্তা যে কিভাবে জাতীয় নির্বাচনের বৈতরণী পার হওয়া যায়। এটা মনে রাখা দরকার যে জামাত মনে হয়, দৃশ্যত মনে হয় যে তারা বোধহয় ওই জুলাই সনদ, গণভোট এগুলো নিয়ে এত ব্যস্ত যে নির্বাচন নিয়ে তাদের কোনো খুব একটা মাথা ব্যথা নেই। এটা এনসিপির বেলায় সত্য, কিন্তু জামাতের বেলায় সত্য না। তাদের প্রার্থী সিলেকশন, প্রচার প্রচারণা আরো 2-3 মাস আগে থেকে চলছে ব্যাপকভাবে, এবং তারা বেশ কিছু জায়গায় আগায়ও গেছে। মহিলাদের মধ্যে, তরুণদের মধ্যে, সাধারণ তৃণমূল মানুষের মধ্যে ব্যাপক প্রচার প্রচারণায় এবং দৃশ্যমান কিছু ঘটনায় তারা একটা জায়গা করে ফেলছে যে না, এরা দুর্নীতি মুক্ত, সৎ, এরকম। তাদের ৭১-এর ভূমিকা এটা কিন্তু কেউ এখন আনছে না। বিএনপি বুঝতে পেরে কিন্তু এখন এটা সামনে নিয়ে আসছে, বা কোনো কোনো বক্তব্যে এখন অনেকেই বলা শুরু করছে যে এদেরকে না চেনার কি আছে, ৭১-এ তো সবাই চিনেছে, তাদের মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকা কি। যাই হোক, এখন মাঠে এসে বিএনপিকে দুইটা বিষয় মোকাবেলা করতে হচ্ছে। একটা হলো তার আভ্যন্তরীণ বিরোধ, আভ্যন্তরীণ বিরোধ মানে প্রার্থী সিলেকশনে আমি বলবো যে ওভারঅল ভালো হয়েছে, কিন্তু অন্তত 10-12টা জায়গায় ঠিক হয়নি। এই জায়গাগুলো কারেকশন যদি না করা হয়, যদি তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে যায়, তাতে দেখা যাবে যে এই স্বতন্ত্র প্রার্থীও জিতবে না বিএনপির, আবার বিএনপি মনোনীত প্রার্থীও জিতবে না, মাঝখান থেকে কিন্তু জামাত জিতে যাবে। এরকম অনেকগুলো আসন হাতছাড়া হবে। আমার ধারণা যে অন্তত 20-25টা আসন হাতছাড়া হওয়াটা অস্বাভাবিক না। ফলে এটাকে আবার রিভিউ করতে হবে। এটার জন্য আমি যাকে দিলাম একেবারে সেই ফাইনাল এমন যেন না হয়। যদিও বিএনপি প্রাথমিকভাবে বলেছে এটা প্রাথমিক খসড়া তালিকা, এটা চূড়ান্ত নয়। ফলে এখন বিএনপিকে আভ্যন্তরীণ যে গৃহদাহ সেটাকে মিটাইতে হবে। আভ্যন্তরীণ বিরোধগুলি মিটানোর ক্ষেত্রে তারেক রহমানের এখন দেশে দ্রুত চলে আসার আর কোনো বিকল্প নেই। এটাই হলো শেষ সুযোগ বিএনপির জন্য। এটা যদি তারা বুঝতে না পারে তাহলে কিন্তু বিপদ হবে। বিএনপি কারেক্টলি তারা জাতীয় নির্বাচনকে মুখ্য করে তারা যেই এতদিন ধরে তারা যে কথা বলেছে বা ভেবেছে এবং সেই অনুযায়ী যে ফাইট করেছে, মানে বড় দুটি শক্তি মানে আমি তো মনে করি যে বিএনপির বাইরে যে বড় যে রাজনৈতিক শক্তিগুলো, ইসলামী রাজনৈতিক দলগুলো এবং এনসিপি, এদেরকে মোকাবেলা করে তারা কিন্তু সঠিক স্ট্যান্ডে আছে যে সব কিছুই হবে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনের বাইরে এই পরিষদ গঠন করা, এটা সেটা, এই সমস্ত সবই অবান্তর কথাবার্তা। কারণ জাতীয় নির্বাচনকে অনেকে ভয় পাচ্ছে। তারা জানে, এনসিপি তো ভালো করেই জানে যে কোনো আসনে তাদের জেতার ক্ষমতা নেই। জামাত জানে যে তারা অনেকগুলো আসনে জিতবে, কিন্তু একেবারে বিজয় সুনিশ্চিত না হওয়ার জন্য তারা ওয়েট করতেছিল যে অনেকগুলো ইস্যু ক্রিয়েট করে এমন একটা হাওয়া তুলবে যে হাওয়াতে তারা জিতে যাবে। তো যাই হোক, সেটা আপাতত শেষ। এখন তারপরও জামাত একটা বড় শক্তি, সেই শক্তিকে তুচ্ছ জ্ঞান না করে এটাকে আমলে নিয়ে বিএনপি যদি অগ্রসর হয় ভালো করবে, যদি এটাকে অবজ্ঞা করে তাহলে কিন্তু ধরা খাবে, এটা বলা যেতে পারে।